আশা করি যে যেখান থেকে আমাদের ভিডিওগুলি কন্টিনিউ করছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমরা অনেকেই শখ করে একজোড়া টিয়া পাখি পালন করে থাকি এবং অনেকেরই শখ থাকে যে নিজে একজোড়া টিয়া পাখি পালবো, সেটা থেকে ডিম বাচ্চা করবে, বাচ্চাকে হ্যান্ড ফিডিং করাবে এবং বাচ্চাকে ট্যাম করাইতে চায়। তো টিয়া পাখি মূলত হলো কত মাসে ডিম পারে এবং কত বছরে এবং কয়টা ডিম পারে, ডিমের তাপ কিভাবে দেয়, তাদের বাচ্চা কতদিনে ফোটে, আজকে এই বিষয়ে আপনাদেরকে সরাসরি আপনাদের সঙ্গে শেয়ার করব। আমি আমার অভিজ্ঞতা দিয়ে যেটুকু জানি সেটুকু আপনাদের সঙ্গে শেয়ার করবো। যদি আমাদের এই ভিডিওটা ভালো লাগে, আমাদের RAFA PAKHI YouTube চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেন না তারা এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ইউটিউব চ্যানেলের সকল ভিউয়ারদেরকে বলবো আমাদের রাফা পাখির একটি ফেসবুক পেজ আছে, আপনারা সেই পেজটি থেকে চাইলে ঘুরে আসতে পারেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখবেন তাদেরকে জানাবো যে আপনারা আমাদের ইউটিউব চ্যানেলটি থেকে একটু করে ঘুরে আসবেন। আজকে আপনাদেরকে মূলত জানাবো যে টিয়া পাখি মূলত তাদের 2 বছর বয়স যখন হয় তখন তারা ব্রিডে যায়। তারা ব্রিড করার 8 থেকে 10 দিনের ভিতরে প্রথম ডিম পারে, তারপরে 2 থেকে 3 দিন গ্যাপ যায়, তারপরে দ্বিতীয় ডিম পারে এবং 2 দিন পরে আবার ডিম পারবে। এইভাবে 2 দিন গ্যাপ দিয়ে গ্যাপ দিয়ে তারা 3 থেকে 4টি ডিম পারে টিয়া পাখি। টিয়া পাখি ডিম পারার পরে টিয়া পাখি তারপরে তাপ দেয় এবং টিয়া পাখির ডিম দেখবেন আপনারা সরাসরি আজকে আমি আপনাদেরকে দেখাবো যে টিয়া পাখি কিন্তু ডিম আলাদা আলাদা জায়গায় পারে, দুই সাইডে ডিম পারে। কেন? টিয়া পাখি ছেলে মেয়ে উভয় ডিমের তাপ দেয়, সেক্ষেত্রে বাচ্চাগুলি অতি দ্রুত ফোটে এবং বাচ্চা ফোটে হলো 18 থেকে 20 দিনের ভিতরে টিয়া পাখির বাচ্চা ফোটে। অনেক কারণে কোনো একটা ডিম যদি একটু তাপ কম হয়, সেটি হলো যেন প্রথম টিয়া পাখি বিট করছে এবং নতুন ডিম বাচ্চা, সেক্ষেত্রে দেখা গেছে একটু একটা দিন সময় বেশি লাগে, সেক্ষেত্রে আপনার 21 থেকে 22 দিন যায় ওই ডিমটা ফুটতে। তো টিয়া পাখির আসলে যে কোনো পাখিরই আপনি ডিম ফুটবে কি ফুটবে না সেটা আপনারা অবশ্যই 5 দিনের ভিতরে জানতে পারেন। ডিম জমলে মনে হয় ফোটা যায়। আর টিয়া পাখিরটা আসলে বোঝা যায় না, কারণ টিয়া পাখি ডিমে তাপ দেয়, তাদের ডিম সবকটা পারার পরে। আপনি দেখতে পাচ্ছেন যে আমার এই এক জোড়া টিয়া পাখি, অবশ্যই এর আগে ভিডিওতে দেখছেন যে টিয়া পাখি ইতিমধ্যে ডিম দুইটা পারছে, আমি আপনাদেরকে দুই ভিডিওতে দেখাইছি। আজকে দেখাবো আর ডিম কি পারছে কিনা আপনাদেরকে আমি আজকে সরাসরি দেখিয়ে দিব। এবং টিয়া পাখির বিষয়ে আরো বিস্তারিত আপনাদের জানা থাকলে আমাদেরকে কমেন্ট করবেন, আমরা আপনাদের কমেন্টে রিপ্লাই দিব। এবং টিয়া পাখি কোথা থেকে কিনলে ভালো পাখি পাইবেন এবং কোথা টিয়া পাখি কোনটা বর্ষের টিয়া পাখি কিনলে আপনার ডিম বাচ্চা ভালো করবে সেই বিষয়ে আপনারা চাইলে কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি আপনাদেরকে অন্য একটি ভিডিওর মাধ্যমে সেই বিষয়ে আলোচনা করব। তাহলে এখন মূল বক্তব্য আপনাদেরকে দেখাবো আজকে টিয়া পাখি কতটা এখন মোট কয়টা ডিম হয়েছে, এখন আপনাদেরকে সেই বিষয়টা দেখাচ্ছি আমি আপনাদেরকে, একটু সঙ্গে থাকুন। এই যে আপনারা দেখুন এই কোন একটি ডিম, আমি একটু এই যে এই পাশে একটা ডিম, মূলত এরা দুই সাইডে ডিম পেরে রাখে, মানে দুই দিকে তাদের ডিমে তাপ দেয়, ছেলেও দেয় মেয়েও দেয়, যার জন্য এরা দুই দিকে ডিম পারে। আমি আপনাদেরকে বক্সের ভিতর দিয়ে দেখাইছি তো ক্লিয়ার ভাবে দেখতে পাচ্ছেন নি সেটা জানাবেন। এই যে একটি ডিম একটি ডিম, তো এখনো তারা দ্বিতীয় ডিম এবং পারে নাই, বুঝছেন? এইভাবে হলো তাদের ডিমের তাপ দেওয়ার সিস্টেম। আপনাদেরকে ডিমগুলো আটটু ক্লিয়ার ভাবে দেখাচ্ছি, কোনো ডিম এখনো তারা পারে নাই।